বাংলাদেশ নিয়ে এবং আগামী নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। পত্রিকায় দেখলাম আমাদের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ভারতে গিয়েছেন। আমরা দাবি করতে চাই সরকারের কাছে, সেখানে কি আলোচনা হচ্ছে, বৈঠকে কি আলোচনা হচ্ছে, গোপনে কোনো আলোচনা হচ্ছে কিনা, এই জাতির কাছে তাকে সে সংবাদ সম্মেলন করে পরিষ্কার করতে হবে। 2024-এর আগে এদেশের পররাষ্ট্রমন্ত্রী একবার ভারত সফর করেছিলেন এবং এসে উনি বললেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা এরকম আর কোন স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। জীবন এবং রক্ত
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দিয়ে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদকে এই দেশ থেকে তাড়িয়েছে। ভারতের কোন আধিপত্যবাদ এবং বশ্যতা বাংলার মানুষ আর গ্রহণ করবে না। এই সরকার যদি ভারতীয় অন্যায় আবদার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না, পরিষ্কার বলতে চাই। আজ বাংলাদেশের মানুষের ভিতরে ব্যাপক রুচির পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, বিশেষ করে যুবকেরা। যুবকেরা আর পচা, পুরনো, অসৎ, যুক্তিহীন, অকার্যকর কোন মতবাদ এবং স্লোগানকে গ্রহণ করতে রাজি নয়। আপনারা জানেন আমরা গণভোটের দাবি করেছি সংবিধান কিছু সংস্কারের জন্যে। একটি দল সংস্কার চায় না, আগের পুরানো কায়দায় দেশ চালাতে চায়। আমরা বলেছি সংস্কার যদি না হয় তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে, এবং সেই জন্য আমরা গণভোটের কথা বলেছি। গণভোট সরকার বলেছে, কিন্তু প্যাঁচ লাগাই দিছে। সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে তারা বলেছে। আসলে দুটো এক জিনিস নয়। জাতীয় নির্বাচন হচ্ছে রাষ্ট্র এবং দেশ পরিচালনার জন্য মানুষ কাকে ম্যান্ডেট দিবে তার একটি নির্বাচন, আর গণভোট হচ্ছে আমরা যে সংস্কারের প্রস্তাব করেছি সেই সংস্কারগুলো গৃহীত হবে কি হবে না তার একটি গণ ম্যান্ডেট, রেফারেন্ডাম।
কিন্তু ওই দলটি আলাদাভাবে গণভোট চায় না। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু। কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচন জাকসু। কারণ রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়। কারণ চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। ডাকসু নির্বাচনের আগে যদি আমরা আত্মহত্যা করে দশজনে বলতাম যে ডাকসুতে এবার শিবির পূর্ণ প্যানেলে বিজয় লাভ করবে, তাহলে কেউ বিশ্বাস করত না, কোন সরকার বিশ্বাস করত না, বুদ্ধিজীবীরা বিশ্বাস করত না, ডিপ্লোমেটরা বিশ্বাস করত না। কারণ এটাকে মানুষ মনে করতো অসম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত আধুনিক মেধাবী তরুণেরা শিবিরকে ভোট দেবে, হতে পারে না। ছেলেরা দিবে হতে পারে, কিন্তু মেয়েরা দেওয়ার তো প্রশ্নই আসে না। কিন্তু যখন রেজাল্ট হয়ে গেল, আমি সেই ডাকসু নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। রাত 3:30 পর্যন্ত নানা গুঞ্জন, নানা আয়োজন, ডিস্টার্ব করার নানা ধরনের ব্যঞ্জন ছিল। আমরা পাহাড়ের মতো দৃঢ়তা নিয়ে সেদিন অবস্থান গ্রহণ করেছিলাম। রাত 3:30টায় পরিষ্কার হয়ে গেছে, শিবির সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সকল পূর্ণ প্যানেলে 3 গুণ ভোট, ছাত্রদল 5,000, ছাত্র শিবির 15,000 ভোটে জিতে গেছে। সবাই স্তম্ভিত হয়ে গেছে, ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগরে জিতবে না। জাহাঙ্গীরনগরে ভোটের দিন 48 ঘন্টা লাগছে রেজাল্ট দেওয়ার জন্য। আপনারা দেখছেন না টেলিভিশনে? জিতে গেছে, ভাবছে ঢাকার প্রভাব জাহাঙ্গীরনগর কাছে সেখানে পড়ছে, রাজশাহীতে জিতবে না। তো রাজশাহীতে জিতছে না জিতে নাই? আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যখন ঘোষণা হয়েছে তখন অবশ্য বলছে না সিটাং তো আগ থেকেই শিবির। তাহলে গণভোট মানে না কেন? তারা বুঝছে যদি জাতীয় নির্বাচনের আগে সংস্কার নিয়ে যদি একটা গণভোট হয়, তাহলে শতকরা 80% লোক আমাদের পক্ষে রায় দেবে। তাহলে জাতীয় নির্বাচনের আগে যদি 80% আবার আমাদের দিকে চলে আসে, তাহলে জাতীয় নির্বাচনের রায় বোঝা যায় না। সেই জন্য বলছে যে একদিনে না হলে জীবনেও মানিব না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.